আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily blog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও কিন্তু একদম প্রতিদিনের মতো সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন। তো আমি হচ্ছে বুটের ডাল সব মশলা দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এখন এটা পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে জিরা দিয়ে একটু ফোড়ন দিয়ে নেব। তারপরে হচ্ছে পরোটা বানাবো। পরোটার খামিরটাও আমি হচ্ছে একটু মথে রেখেছি, এটা তালানি দেওয়া হলে পরে এটা বানাতে শুরু করব। তো আজকের ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবেন। আজকে খুবই সুন্দর একটা tips শেয়ার করেছি আপনার সাথে। সেটা হচ্ছে ফার্নিচার একদম নতুন চকচকে রাখার একটা সুন্দর একটা ক্লিনজার তৈরি করব। এটাকে একদম মানে জাদুকরি ক্লিনজারও বলা চলে। আমি নিজেই খুব আশ্চর্য হয়ে গেছি, এত ভালো আর কি পরিষ্কার হবে, চকচক করবে, আমি নিজেও কল্পনা করিনি। আগে আমি অন্যভাবে পরিষ্কার করতাম, পরে একটা ব্লগে একটা আপুর tips দেখে আমি এটা ফলো করি এবং সত্যি অসাধারণ রেজাল্ট পেয়েছি। চাইলে আপনারা হচ্ছে এটা অ্যাপ্লাই করতে পারেন। তো ক্লিনজারটা হচ্ছে কাঠের ফার্নিচার এবং মালয়েশিয়ান বোর্ড বলেন, পার্টেক্স বলেন, সব কিছুতেই আসলে ইউজ করা যাবে। খুবই কার্যকরী একটা ক্লিনজার, খুবই ভালো লেগেছে আমার কাছে। তো চাইলে আপনারা ভিডিওটা দেখে সেভাবে বানাতে পারেন। তো এখানে আমি হচ্ছে পরোটাটা বানিয়ে নিচ্ছি আর একটা একটা করে ভাজতেছি। তো পরোটা বানাতে বানাতে আমার ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করে নিই। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে পরোটা কিন্তু আমি ভাজতেছি একটা একটা করে। তো মেয়ে আর মেয়ের বাবাকে আগে দিব, তারপরে আমি নেব। তো পরোটা এখন মেয়ে অনেক বেশি পছন্দ করে, ও প্রায় একটার বেশি খেয়ে ফেলে, দেড়টার মতো। আর আমাদের জন্য দুইটা করে বানাই। তো যদি কিছুটা থেকে যায় পরে ও আবার রোজা মনে ক্ষুধা লাগলে ও খেয়ে নেয় আর কি। দুপুরের দিকে যখন প্রাইভেট থেকে আসে আরবি তখন একটু ক্ষুধা লাগে, ফল কিছু থাকলে কেটে দিই, রুটি বা পরোটা এগুলো থাকলেও খায় আর কি। তো আমি এখনই ক্লিনজারটা বানাবো। তো এখানে এক কাপ পরিমাণ আমি পানি নিয়েছি, আর এখানে দুই চামচ হচ্ছে চায়ের যে লিকার, রচা করার জন্য যে লিকারটা আমরা ব্যবহার করি সেই লিকারটা দিয়েছি, ফ্রেশ, এটা ইউজ করা না। আর এখানে প্রায় দুই তিন মিনিট ফোটার পর পানিটা, তারপর আমি কিছু কাগজ, পেপার থাকলে পেপার দিবেন তাহলে সেটা বেশি ভালো হয়। আমার বাসায় পেপার ছিল না এই মুহূর্তে, তো কাগজ দিয়ে আরও তিন চার মিনিট ভালোভাবে ফোটাতে হবে। আর এই ক্লিনজারটা যখন ইউজ করবেন তখন অবশ্যই সুতি কাপড় ইউজ করবেন। আর আগে নর্মাল একটা সুতি কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, যাতে এক্সট্রা যে ডাস্টগুলো উপরে থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমি সকালে ঘুম থেকে উঠেই বোয়া আসার আগেই মোটামুটি এই কাজটা করে ফেলেছি। এখন ক্লিনজারটা আমি বানিয়ে ফেলবো। তো এটা হচ্ছে একটু ঠান্ডা হতে হবে। তো ঠান্ডা হওয়ার পরে এখানে আমি দুই চামচ নারকেলের তেল আর এক চামচ ভিনেগার দেব। এগুলো কিন্তু একদম বাড়িতে থাকাই উপকরণ আর খুব ভালো কাজ করে, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিনেগারটা কিন্তু অনেক কাজে, বিশেষ করে ক্লিনিকের কাজে অনেক হেল্প করে ভিনেগার। আপনি একটু ভিনেগার দিয়ে ভিম লিকুইড দিয়ে যে কোনো সিরামিক্সের জিনিস বা থাইটাই এগুলো পরিষ্কার করলেও অনেক ভালো, কাচের জিনিস খুব ভালো পরিষ্কার হয়। তো ভিনেগার দিয়ে আমি যে আমার বিজনেসের ড্রেসগুলো বেশি নোংরা হয়, হালকা কালার, সেগুলোতেও কিন্তু ডিটারজেন্ট দিয়ে হালকা কুসুম গরম পানির সাথে একটু ভিনেগার দিলে ওই কাপড়গুলোও খুব ভালো পরিষ্কার হয় এবং উজ্জ্বল দেখায়। তো এই যে এখানে আমি হচ্ছে এই আমার যে ওভেন ক্যাবিনেটটা সেটা পরিষ্কার করব আগে। তো এখানে আমি দুইটা সাদা মার্কিন কাপড় নিয়েছি, একটা একটু ছোট যেটা দিয়ে আমি লিকুইডে ভিজিয়ে ভিজিয়ে পরিষ্কার করব, আর একটা শুকনো কাপড় রাখবো সেটা দিয়ে আমি মুছে নেব। একদম কাপড়টা চিপে শুকনো শুকনো করে নিতে হবে, পানি পানি যেন না থাকে। জাস্ট এটা একদম ম্যাজিকের মতো কাজ করছিল, মানে আমি দেওয়ার সাথে সাথেই অনেক সুন্দর একটা শাইনি একটা ভাব চলে আসতেছিল আর ময়লাগুলো উঠে যাচ্ছিল। তো এই ডিজাইনের ফাঁকে ফাঁকে কিন্তু বেশ ধুলা জন মানে জমে যায়, সেগুলো কিন্তু সহজে পরিষ্কার হতে চায় না। তো এগুলো আমি কিন্তু কাপড় একটু ভাঁজ করে ভিতরে দিয়ে চাপ দিয়ে দিয়ে পরিষ্কার করেছি এবং খুব সুন্দর পরিষ্কার হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই কাজগুলোর জন্য এখন যে ওয়েদার যাচ্ছে একদম পারফেক্ট ওয়েদার, কারণ গতকাল থেকেই মানে একদম বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা মেঘলা ভাব, বাতাস, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো ঠান্ডা ওয়েদার, ফ্যান অফ করে সুন্দর করে বসে বসে কিন্তু আমি এই কাজগুলো অনায়াসেই করে ফেলতে পেরেছি। তো এই যে খাটের এই দেখুন এখন যেরকম একটা অবস্থা, পরিষ্কার পরে কিন্তু অনেক সুন্দর একটা গ্লেজি ভাব চলে আসবে। পরিষ্কার তো হবেই, তারপরে একটা খুব শাইনি ভাব চলে আসবে।
একদম কর্নারে যে হচ্ছে একটু সাদা সাদা ভাব ময়লা জমে হয়, এটা কিন্তু এমনি কাপড় দিয়ে পরিষ্কার করলে যায় না, কিন্তু এটা দিয়ে দেখলাম যে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। তো একটু সময় নিয়ে আমি কিন্তু হাত দিয়ে করেছি, ব্রাশ বা অন্য কিছু ব্যবহার করিনি। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে এগুলো করলে যে একদম চিপা চাপায় যে সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। তো এখন দেখুন এই যে কতটা আর কি পরিষ্কার হয়েছে এবং একটা গ্লেজি ভাব চলে আসছে, মনে হচ্ছে একদমই নতুন। বিশেষ করে মালয়েশিয়ান বোর্ডের যে আমি শু ক্যাবিনেট আর ওভেন ক্যাবিনেটটা পরিষ্কার করেছি, সেই দুটো তো মনে হচ্ছে যে একদমই নতুন, আমি শোরুম থেকে জাস্ট নিয়ে আসছি। তো যেহেতু সাদা বেডশিট পাড়া ছিল, যার কারণে কিন্তু আমি সব ভালো করে মাঝখানে একদম ঝরিয়ে রেখেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতোই কিন্তু চকচক করছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই কার্যকরী একটা ক্লিনজার। তো আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন। অনেকেই অনেকভাবে পরিষ্কার করে দেখি, কিন্তু এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আগেও আমি যেটা করতাম সেটাও একজন ব্লগার আপুর দেখেই করতাম, কিন্তু ওইটার চেয়ে এটা বেশি আমার কাছে ভালো মনে হয়েছে। রেগুলার তো আমরা পরিষ্কার করি শুকনো কাপড় দিয়ে, কিন্তু মাঝে মধ্যে কিন্তু এরকম deep clean করলে দেখা যায় যে একটু বেশি সুন্দর লাগে, জিনিসগুলো ভালো থাকে। আসলে আপনি যত দামি জিনিসই কিনেন সেটা যদি যত্ন না করেন তাহলে কিন্তু টিকবে না। একটা জিনিস আপনি যদি যত্ন করেন তাহলে সেটা ভালো থাকবে, আবার যদি একটু সিমসাম করে সাজিয়ে গুছিয়ে রাখেন তাহলে কিন্তু সেটা দেখতে ভালো লাগে। তো যাই হোক, সব কাজ সেরে এখন আমি দুপুরে রান্নার প্রসেস করার জন্য চলে আসছি। তো আমি আজকে দুইটা কবুতরের বাচ্চা ছিল, সেই দুটা রান্না করব। তো কবুতরের বাচ্চা কিন্তু জবাই করে আমি অফ ক্যামেরাতে বেছে নিয়েছি, তারপরে কোটা বাছা করে একদম রেডি করছি। তো এখানে আমি ঢেঁড়স ভাজি করব আর আলু দিয়ে দুইটা কবুতরের বাচ্চা যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেটা রান্না করে ফেলবো। তো সবাই যারা রেগুলার ব্লগ দেখেন আপনারা জানেন যে আমি হাতে মাখিয়ে মাংস রান্না করি। তো এখানে আমি হাতে মাখিয়েই বসিয়ে দেব, তারপরে পাশাপাশি কিন্তু আমি টুকটাক অন্যান্য কাজও করতে পারবো। আর গত ভিডিওতে এক আপু জিজ্ঞেস করেছিল যে আমার ওভেন আছে কি না, মানে ওভেনের দাম কত বা কোন কোম্পানি। আসলে আমার তো ওভেন নেই, আমি জাস্ট ওভেন ক্যাবিনেটটাই কিনেছি। তবে ওভেন কেনার ইচ্ছা আছে, ভবিষ্যতে অবশ্যই কিনবো। তো আপুকে যদিও আমি হচ্ছে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম, তারপরেও ভাবলাম যে ভিডিওতে বলে দিই। অনেক সময় রিপ্লাই অনেকে খেয়াল করে না, কারণ যারা ব্লগ দেখে অনেকেরই ব্লগ দেখে। তো ভিডিওতে বলে দিলাম, আশা করি আপু তুমি শুনেছ।
আর যতই স্পাম কমেন্টের কথা বলি ততই সেই ভিডিওতেই মনে হয় যে বেশি আসে। তো বোঝাই যায় যে তারা আসলে ভিডিও দেখে কমেন্ট করে না, না দেখে কমেন্ট করে। তো যারা নতুন চ্যানেল খোলে তারাই মূলত এই কাজ করে, সেটা আসলে মানা যায়। কিন্তু গতকাল একটা আপু নতুন পুরাতন চ্যানেল সে সেটা বাদ দিয়ে আবার নতুন করে একটা চ্যানেল খুলছে, সেই চ্যানেলেও সে মানে সেও এসে এই ধরনের কমেন্ট করছে, আপু সময় হয়ে গেছে চলে এসো। তা আমি খুবই আশ্চর্য হয়েছি যে বিগত একটা চ্যানেল ভুলের কারণে শেষ হয়ে গেল, তারপরে সে নতুন করে একটা চ্যানেল খুলতেছে, খুলেও সেই সেম ভুলগুলাই করতেছে, যে আবার স্পাম কমেন্ট করছে। তো আসলে কিছু বলার নেই, আপনারা যদি কাজ না শিখে কাজ করেন তাহলে কোনো লাভই আসলে হবে না। তো নিজেদের তো ক্ষতি করবেন, সাথে কিন্তু আমাদেরও ক্ষতি করতেছেন। তো যাই হোক, কিছুই বলার নাই। তো এখানে আমি যেহেতু কবুতরের মাংস তাড়াতাড়ি হয়ে যাবে, তাই কষানোর আগে একটু ঝোল থাকতে আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। তো আমি অফ ক্যামেরাতে মোটামুটি আমার রান্না কমপ্লিট করে ফেলছি, এখন টেবিলে রেখে দেব। তো এই যে আজকে দুপুরের খাবার হচ্ছে সাদা ভাত, কবুতরের মাংস আর ঢেঁড়স ভাজি। ঢেঁড়সগুলো কিন্তু গাছের, তো তিন চার দিন পর পরে কিন্তু অনেকগুলো করে ঢেঁড়স হয়। তো তারপরে কিন্তু হঠাৎ করেই দুপুরের পর ঝুম বৃষ্টি, তো বৃষ্টির পর বৃষ্টি থামলে আমরা আবার হচ্ছে একটু মার্কেটে গিয়েছিলাম। তো মার্কেটে কিছু কাজ ছিল, সেগুলো সেরে আসার সময় মেয়ের জন্য একটা বার্গার আর মোগলাই পরোটা নিয়ে আসি। তো সেগুলোই আমরা এখন বসে বসে খাবো। এই ওয়েদার এই ধরনের খাবার খেতে বেশ ভালোই লাগে। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।